আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। ঘাস লতা পাতা আমরা যদি মাঝে মধ্যে মুরগিকে খাওয়াতে পারি তাহলে কিন্তু আসলে আমরা অনেক উপকৃত হব এবং এতে মুরগির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আরও অনেক উপকার হবে, যেটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে জানাবো, বলবো। তো আমরা সবসময় দেখা গেছে ফিডের উপর নির্ভরশীল হইতে, ফিডের উপর নির্ভরশীল না হয় আমরা মাঝে মধ্যে এরকম ঘাস লতা পাতা দিবেন, ঠিক আছে। প্রাকৃতিকভাবে কত ঘাস লতা পাতা থাকে, ওষুধি গাছ থাকে, এগুলি মাঝে মাঝে আনি মুরগি খাওয়াবেন। তো দেখেন আমি আমার যে মুরগিগুলো আছে এগুলাকে আমি এই যে লতা দিছি, এগুলি প্রত্যেকটা মানুষের বাড়িতেই কিন্তু থাকে। দেখেন এগুলি হচ্ছে এক একজনের এলাকায় এক এক ভাষায় এটাকে বলে, যেমন আমাদের এলাকায় এগুলিকে বলে শকুনি লতা, এটা হচ্ছে জার্মানি লতা মূলত, ঠিক আছে। এটা হচ্ছে জার্মানি লতা। দেখেন আমি মুরগিগুলোকে খেতে দিছি, মাশাআল্লাহ ওরা কি সুন্দর করে খাচ্ছে। আর এটা হচ্ছে একটা ঔষধি গাছ। যেমন দেখেন বন্ধুরা, আমরা যখন আমাদের শরীরের কোথাও কোনো একটা অংশ কাটা যায়, আমরা কী করি, তাৎক্ষণিক কিন্তু এই পাতাটাকে ছিঁড়ে পরিষ্কার করে ডলে যে ভিতর থেকে যে রসটা বের হয় সেটা কিন্তু আমরা কাটা জায়গায় যখন লাগিয়ে দেই তখন কিন্তু সাথে সাথে আমাদের যে কাটা জায়গা থেকে যে রক্ত বের হয় সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। এটা অ্যান্টিসেপটিক হিসাবে খুবই ভালো কাজ করে এই ঔষধি গাছটা। এটা হচ্ছে জার্মানি লতা। এটা আমি দেখেন আমার এই মুরগিকে খেতে দিছি, ঠিক আছে। তো আপনারা মাঝে মাঝে এই লতাটা মুরগিকে খেতে দেবেন। এটা খাওয়ালে দেখবেন যে মুরগির শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং মুরগির যে কৃমির একটা উপদ্রব থাকে, মুরগির যে কৃমি হয়, এই কৃমিটা ইনশাআল্লাহ হবে না, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে আমাদের মুরগিগুলা একটা আরেকটার সাথে ঠোকরাঠুকরি করে একটা আরেকটাকে অনেক রক্তাক্ত করে ফেলে, আহত করে ফেলে। এই সময় অনেক সময় দেখা যায় কি আমাদের অনেক মুরগি কিন্তু এভাবে মারাও যায়। এর ঠোকরাঠুকরির কারণে প্রচুর পরিমাণ ব্লিডিং হয়, অনেক সময় আহত হয়ে মুরগিগুলো কিন্তু মারা যায়। তো এই ঠোকরাঠুকরি বন্ধ করার জন্য কিন্তু বন্ধুরা আমরা এরকম এই জার্মানি লতা দিতে পারি। আমরা যদি এরকম খামারের মধ্যে মুরগিকে লতা পাতা বা ঘাস দিয়ে রাখি তাহলে কি হবে, মুরগিগুলি কিন্তু এই ঠুকরিয়ে ঠুকরিয়ে এই লতা পাতাগুলিকে খাবে, তখন আর মুরগি একটা আরেকটাকে ঠোকরাবে না, ঠিক আছে। এই মুরগির ঠোকরাঠুকরি বন্ধ করারও কিন্তু এটা খুব ভালো একটা মাধ্যম। হ্যাঁ, মুরগির ঠোকরাঠুকরি খুব সহজে আমরা বন্ধ করতে পারবো শুধুমাত্র এই লতা পাতা দিয়ে, কারণ ওরা যেহেতু একটা আরেকটাকে ঠোকরানোর অভ্যাস, তো যখন আমরা এই লতা পাতাগুলো দিব তখন আর ওরা ওদেরকে না ঠুকরিয়ে এই লতা পাতার মধ্যে ঠোকরাবে এবং ঠোকরাতে ঠোকরাতে ওরা লতা পাতা খাবে এবং ওরা ওদেরকে আর ঠোকরাবে না, এতে কিন্তু ওরা লতা পাতা ঠোকরানোর অভ্যাসই হয়ে যাবে। তো আমরা কিন্তু খুব সহজেই এই জন্য মুরগির ঠোকরাঠুকরি বন্ধ করতে পারবো। যারা আমরা অনেক চিন্তায় থাকি যে কীভাবে মুরগির ঠোকরাঠুকরি বন্ধ করব, তো এটা কিন্তু খুবই ভালো একটা মাধ্যম। আপনারা এরকম ঘাস বা লতা পাতা দিয়ে রাখবেন, দেখবেন যে মুরগির ঠোকরাঠুকরি বন্ধ হয়ে যাবে।
আর এটা হচ্ছে আমরা যেমন দেখেন বাইরে যখন মুরগিকে ছেড়ে পালি তখন কি হয়, মুরগি কিন্তু বাইরে এই স্বাভাবিক খাবারের পাশাপাশি লতা পাতা ঘাস এগুলি খেয়ে থাকে। তো এই জন্য অবশ্যই আমরা যেহেতু আবদ্ধ অবস্থায় পালি সেক্ষেত্রে কিন্তু মুরগির এগুলি খাবার একটা খেতে পারে না। তো এই জন্য আমরা নিজেরা ওদেরকে এনে যদি এগুলি খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের খামারের যে খাদ্য খরচটা অনেক কমে যাবে, কারণ এই লতা পাতা খেয়েও কিন্তু মুরগির পেট ভরে, ঠিক আছে। দেখা গেছে আমরা যদি এক বেলা করে মুরগিকে এইসব লতা পাতা খেতে দিতে পারি তাহলে দেখা গেছে এক বেলা আমরা খাবার না কম দিলেও চলবে। সেই সাথে দেখা গেছে আমাদের ঘরে যে আমরা শাক সবজি কুটাকাটি করে রান্না করার জন্য এখানে যে অবশিষ্ট যে অংশটা থাকে সেটা আমরা মুরগিকে খেতে দিতে পারি, সেটা দিলেও কিন্তু ইনশাল্লাহ মুরগি খুব মজা করে খাবে। আর এতে মুরগির কি হবে, মুরগির কিন্তু দেখবেন যে মাংস খুব সুস্বাদু হবে। যেমন আমাদের দেশি মুরগির মাংস এত টেস্ট হয় কেন, কারণ আমরা দেশি মুরগি ছেড়ে ফেলি। তো ছেড়ে ফেলার কারণে দেশি মুরগি কী হয়, বাইরে খাবার খাওয়া এমনি খাবার তো খায়, পাশাপাশি কিন্তু ওরা বাইরে চলাফেরা করে পোকা মাকড় ঘাস লতা পাতা এগুলি খেয়ে থাকে। তো এগুলি খাওয়ার কারণে কিন্তু ওদের ন্যাচারালি প্রোটিন পেয়ে থাকে এবং এতে কি হয় ওদের মাংসের অনেক স্বাদ বেড়ে যায়। যেমন দেখেন আমরা যেমন আগে গরু ফালতো, আগের গরুর দুধগুলি খেতে যেরকম স্বাদ লাগতো, যেমন আমরা বাইরে গরুগুলিকে ছেড়ে রাখতাম, মাঠে বেঁধে দিতাম, ওইখানে ওরা ঘাস খেত এবং পরের দিন যে দুধ দিত সেই দুধটা খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগতো। আর আপনি দেখেন এখন ফিড খাওয়ায় যেই গরুর দুধ পাওয়া যায় সেটা কিন্তু এত টেস্ট লাগে না। তো তেমনি আপনি মুরগির মাংসের স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই মুরগিকে মাঝে মধ্যে এরকম লতা পাতা ঘাস খেতে দিবেন, অন্ততপক্ষে একদিন ডেলি এক বেলা হলেও দিবেন। আর এক বেলা যদি ডেলি দেওয়া না সম্ভব হয় তাহলে সপ্তাহে দুদিন তিন দিন করে অবশ্যই খেতে দিবেন, ঠিক আছে। এখানে আমি জার্মানি লতা দিছি, আপনারা যেমন কলমি শাক আছে, এই দেখেন শীতকালীন বিভিন্ন সবজি পাওয়া যাবে, যেমন পাতাকপি পাওয়া যাবে বা বিভিন্ন বাইরে ঘাস পাওয়া যাবে, সেগুলি খাওয়াবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলি অনেক সুস্থ থাকবে, হেলদি থাকবে। আর এতে কী হবে, মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। আপনারা যদি এসব বাইরের ঘাস লতা পাতা মুরগি খাওয়াতে পারেন তাহলে আপনারা আলহামদুলিল্লাহ দেখবেন যে আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যাবে। এতে মুরগি যদি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগি আর রোগ আক্রান্ত হবে না। এতে কিন্তু কী হবে, আমাদের ওষুধ খরচটা অনেক কমে যাবে, পাশাপাশি এটা খেয়ে মুরগির ফ্যাট বাড়বে, মুরগির খাদ্য খরচটাও কমে যাবে, ঠিক আছে। তো আমরা যদি ঘাস লতা পাতা খাওয়া যাবে তাহলে আমাদের কত রকম বেনিফিট আমরা পাচ্ছি। তাই অবশ্যই চেষ্টা করবেন সবসময় মুরগিকে এই জন্য লতা পাতা খাওয়ানোর জন্য, এবং বিভিন্ন ঔষধি গাছ কিন্তু পাওয়া যায়, ঔষধি লতা পাওয়া যায়, ঠিক আছে। আমাদের গ্রামে দেখবেন সব দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলো অবশ্যই মুরগিকে খাওয়াবেন। তো দেখেন আমি দিছি, আমি অনেকগুলি পাতা দিছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলি দেখেন খুব মজা করে কিন্তু খাচ্ছে, অনেকটা খেয়ে ফেলছে। এবং এটা একদম শেষ না হওয়া পর্যন্ত আমি দিয়ে রাখবো, ওরা ঠুকরি ঠুকরি এগুলি খাবে।
দেখেন আমার এই যে নিচে যে মুরগিগুলি আছে এগুলিকেও আমি কিন্তু দিছি, তো ওরাও কিন্তু এতক্ষণ খাইছে। তো এগুলি একদম শেষ না হওয়া পর্যন্ত আমি রেখে দিব। এই যে ওই পাশে আমার একটা মুরগি বসে আছে, এটা ডিম পাড়ার জন্য বসছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে মুরগিটা ডিম পেড়ে দিবে। আর এসব ঘাস লতা পাতা খাওয়ালে কিন্তু বন্ধুরা কি হয়, মুরগির ডিমের প্রোডাকশন কিন্তু বাড়ে, ঠিক আছে, ডিম উৎপাদন বাড়ে। কারণ ওরা এইসব খাবার এগুলির মধ্যে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ ভিটামিন থাকে এবং এগুলি খেলে কিন্তু শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আসে এবং প্রচুর পরিমাণে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যেমন দেখেন আমাদের দেশি মুরগি যখন আমরা বাইরে ছেড়ে ফেলি তখন কিন্তু ওদের খুব একটা অসুখ বিসুখ হয় না। কেন হয় না? কারণ ওরা বাইরে বিচরণ করে এবং বাইরে এসব লতা পাতা ঘাস প্রাকৃতিক খাবার খেয়ে যেগুলো তো প্রচুর পরিমাণ শরীরে অ্যান্টিবডি হয়ে থাকে। তো এই জন্য আপনারাও এরকম আপনাদের আবদ্ধ অবস্থায় খামারে মুরগিকে এগুলো এসব লতা পাতা ঘাস খাওয়াবেন, ইনশাআল্লাহ মুরগির প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে দেখবেন যে মুরগির আর কোনো অসুখ বিসুখ ইনশাআল্লাহ খুব সহজে হবে না। তো এতে আমরা আমাদের ওষুধ খরচও কমে যাবে। আমি আসলে হঠাৎ করেই একটু ঘর থেকে বের হলাম, বের হয়ে হঠাৎ চোখের সামনে এই যে জার্মানি লতাটা আমার পড়লো, তো মনে হলো যে নিয়ে একটু মুরগি খাওয়াই, তো দিলাম। মুরগি আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছে। তো এটা যেহেতু খুবই উপকারী একটা জিনিস মুরগির জন্য, তো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ আমি আমার এই ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আমি আমার খামারে যখন যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কীভাবে আমার মুরগিগুলোকে সুস্থ রাখি, কীভাবে ডিমের প্রোডাকশন ভালো রাখি, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য মনে হলো যে না এটা একটু শেয়ার করি, জাস্ট এই জন্যই ভিডিওটা করা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আপনারা আপনাদের মুরগিকে এরকম খাওয়ান কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। মুরগির তথ্য বলে এরকম বিভিন্ন ভিডিও ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদেরকে দিয়ে যাব। আশা করি আপনারা এতেই কিছুটা হলেও উপকৃত হবেন।